আসসালামু আলাইকুম। যারা আছেন যে ইয়ামিনের ভিডিও বানাতে চাচ্ছেন, ধরেন আপনি ভিডিও প্লে থেকে প্লাস এটা কিন্তু পিসিতে বানাইছে, ঠিক আছে। আমরা এই অ্যানিমেশনটা মোবাইল ফোনের মধ্যে বানাবো। তো আমি জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নিব, আপনারা যে কোনো একটা চ্যানেল থেকে স্ক্রিনশট নেবেন, জাস্ট এতটুকু কাজ করে চ্যানেল থেকে স্ক্রিনশট নেবেন আপনারা, ওকে। তো আমরা এখান থেকে বেরিয়ে যাওয়ার পর আমরা যাব, যেটা হচ্ছে কি আমাদের ফোনে যে আইবিএস পয়েন্ট অ্যাপসটা আছে, এটা কিন্তু আমরা প্রিমিয়াম প্রো দিয়ে দিই, যারা আমাদের ক্ষতি হয়ে যায়। আপনার যদি আমাদের ঠিক আছে, কমেন্ট বক্সে আচ্ছা, আইবিএস পয়েন্টে ক্লিক করার যেভাবে কাজ করতে হবে, আমরা স্টেপ বাই স্টেপ দিব, একদম 2D animation আপনি বানাতে পারবেন। কীভাবে বানাবেন সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ। আর চ্যানেলটি নতুন হয়ে থাকে, খুব নতুন নতুন ভিডিও আপনি দেখতে পাবেন আমাদের ফোন, তো চ্যানেল সাপোর্ট রাখবেন। আচ্ছা, আইপিএস পয়েন্টে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে মাই গ্যালারিতে ক্লিক করবেন, একদম নিচে দেখতে পারেন প্লাস এখানে ক্লিক করে তারপর এখান থেকে 4K আছে, এই ছোট্ট একটা সাদা আইকন আছে, এখানে 4096, এখানে ওকে ক্লিক করবেন এবং এখান থেকে লেয়ারে ক্লিক করবেন, ক্যামেরা এখানে ক্লিক করে আমরা যেটা এখনই যেটা স্ক্রিনশট নিলাম সেটা আমরা নিয়ে আসবো। আমরা প্রথমে যে ভিডিওটা দেখতে পেরেছি সেটা আমরা তৈরি করে দেখাবো একদম মোবাইল ফোনের মাধ্যমে। আপনি দেখেন ভিডিওটা দেখেন বুঝতে পারবেন। আচ্ছা, আমি মাথাটা বাদে আগে অ্যাড করে নিই, তাহলে সুবিধা হবে আমাদের এবং আর্টটা সুন্দর হয়ে যাবে। তো আমি মাথাটা বাদে এখন আর্ট করে নিচ্ছি, টিক মার্কে ক্লিক করলাম। এবার আমরা এখন ডিজাইন করব। আচ্ছা, ডিজাইন করার জন্য অবশ্যই পেন সিলেক্ট করা গুরুত্বপূর্ণ, কোন পেনটা সিলেক্ট করবেন। তো আমি আগে ফার্স্ট টাইম একটা প্লাস এখানে ক্লিক করে একটা লেয়ার নিলাম, তারপর আমরা এখান থেকে পেনটা সিলেক্ট করব, ব্রাশে যাব, এই ফ্লিপটি পেন হার এটা আছে, এটা সিলেক্ট করবেন। আচ্ছা, থিকনেসটা একটু বাড়াই নেবেন, ধরেন আমি যদি এখানে একটা ক্লিক করি, আচ্ছা আর একটু যদি ক্লিক করি, ওকে, তো এটা আমাদের 81 করে নিলাম, তাহলে দেখতে সুবিধা হচ্ছে, ওকে। আচ্ছা, আমি এখান থেকে হাতের মতো আইকনটা ক্লিক করে এটা অন করে দিব, তাহলে আমাদের দেখতে আবার সুবিধা হবে। আচ্ছা, এখান থেকে শুরু করব। আচ্ছা, এটা একটু অতিরিক্ত হয়ে গেছে, মানে আমাদের আউটলাইনটা একটু বেশি হয়ে গেছে, আমরা একটু ছোটো করে নিই। আচ্ছা, 41 রাখলাম। এবার হচ্ছে আমাদের যে ক্যারেক্টারটা আছে ওই রকম আউটলাইনে আমাদের হয়ে গেছে। যেটা আমি দেখাইলাম ওটা কিন্তু কম্পিউটারে বানা, আর আমি এখন যেটা দেখাবো এটা কিন্তু আমাদের মোবাইল ফোনে বানা, ঠিক আছে। আপনারা একটু তফাৎ দেখতে পারবেন, জাস্ট একটু তো তফাৎ হবে, যেটা হচ্ছে ফোনে আর মোবাইলে তো, সরি কম্পিউটার আর মোবাইলে তো এক না, তো তাও আপনি মোবাইল দিয়ে 2D animation আপনি বানাতে পারবেন। আচ্ছা, আমি গলাটা ডিজাইন করে নিলাম। এবার আমাদের এখান থেকে বডিটা ডিজাইন করব। এ তো বিছানায় বসে আছে, এরকম একটা অ্যানিমেশন হবে। তো আমরা এখান থেকে দেখেন আমি যেভাবে আপনাদের এখান থেকে ক্যারেক্টার ডিজাইন করা দেখাচ্ছি, আপনারা জাস্ট ক্লিক করে করে জাস্ট ডিজাইন করবেন। আমার প্রত্যেকটা ক্লাসে দেখলে আপনি বুঝতে পারবেন যে একটা অ্যানিমেশন কীভাবে মোবাইল ফোনের মাধ্যমে বানানো হয়।
এবং কি বানানো যায় কিনা। আর অনেকে ভাবতে পারেন যে আমরা যে দুইটা অ্যাপসের মাধ্যমে কাজ শিখে এই অ্যাপস দিয়ে কাজ বা অ্যানিমেশন করা যায় কিনা, যেটা হচ্ছে কি অনেকে বলেন যে কাইনমাস্টার হচ্ছে ভিডিও এডিটিংয়ের জন্য, সেটা আবার কীভাবে অ্যানিমেশনের রূপান্তর। আমি এরকম কমেন্ট পাই, অনেকে আমাদের স্টুডেন্ট বলে যখন ভর্তি হয়ে যায় তখন বলে যে ভাই আমরা আগে জানতাম না যে কাইনমাস্টার দিয়ে এত সুন্দর একটা ভিডিও বানানো সম্ভব। তো আমি দেখেন, আমি দেখাচ্ছি, এই যে ক্যারেক্টারটা আমাদের অলরেডি ডিজাইন করা হয়ে গেছে। দেখেন কতটা সহজ জিনিস, যেটা আমরা ছোটোবেলায় বাবা মা শিখাই দিয়েছিল যে এইভাবে এইভাবে ক খ লিখতে হবে, আমরা জাস্ট দেখে দেখে আমরা ওটার উপর লিখতাম, সেইভাবেই আমাদের কাজ করতে হচ্ছে। আচ্ছা, এটা আমরা কালার করে নিব এখন। আমি এখান থেকে বাকেটে ক্লিক করব, জাস্ট এখানে ক্লিক করব, এই যে দেখেন কালার হচ্ছে। আচ্ছা, এটা আমরা একটু ডিপ করে দিই, এই যে কালারটা একটু এদিকে এনে আমাদের ডিপ করে দিই, তাহলে কালারটা দেখতে সুন্দর হবে। ওকে, আচ্ছা, যেহেতু আমাদের হলুদ কালার, আচ্ছা হলুদ কালারে নিলাম, এখান থেকে 2 নম্বর লেয়ারটা অফ করে দিব। আচ্ছা, এখান থেকে বাকেটে ক্লিক করে এখানে ক্লিক করব, দেখেন আমাদের কালার হয়ে গেছে। এবার আমি এখান থেকে এই যে আমাদের যেটা প্যান্টের কালার আছে সেটা নিব। আচ্ছা, এখানে নিলাম, হয়ে গেল। আচ্ছা, এখান থেকে আমি জাস্ট কি করব, এখান থেকে সেভ আস ইমেজে ক্লিক করে এটা সেভ করে নিব। তো এবার আমাদের হাতটা ডিজাইন করতে হবে। হাতটা আমরা দুই ভাগে ভাগ করব, যেহেতু আমরা হাতের একটা অ্যানিমেশন সহ রূপান্তর করে আপনাদের দেখাই দিব। তো আমরা এখান থেকে প্লাস এখানে ক্লিক করে আরেকটা শেপ নিব, ওই শেপটা যেটা আমরা ডিজাইন করলাম ওটা চোখের মতো এখানে আছে, এখানে ক্লিক করলে এটা মিশাই যাবে। তারপর 2 নাম্বারটা আবার অন করে দিব, করে নিই। আচ্ছা, হাতটা ডিজাইন করে ব্রাশটা সিলেক্ট করে নিই, কালারটা কালো সিলেক্ট করে নিই। এই যে আমি এখান থেকে হাতটা এখন ডিজাইন করে নিব। জাস্ট এক পলকে দেখেন, একবারে একদম সহজ। আপনি এইরকম প্রত্যেকটা দিনে যদি ভিডিও 4 মিনিট করে আপলোড করতে পারেন বা 2 দিনে 4 মিনিট করে আপলোড করে দিতে পারেন, দেখবেন যে একদিন না একদিন আপনি একজন অ্যানিমেটর হয়ে গেছেন, প্লাস হচ্ছে কি আপনার ইউটিউব থেকে একটা আর্ন আসতেছে। আচ্ছা, এবার আমি এখান থেকে একটা শেপে আর্ট করলাম, আবার প্লাস এখানে ক্লিক করে আমরা একসাথে আর্ট করে দেবো, কিন্তু আমরা আরেকটা লেয়ারে কিন্তু আর্ট করব এর পরের যে হাতটা আছে। তো আমি এখান থেকে হাতটা যেহেতু আঙ্গুল নেই, মানে এইরকম সিস্টেমে আছে, তো আমরা এইরকমই সিস্টেমে আর্ট করব। যেহেতু আমরা হচ্ছে নিবুদ্ধি লোক, আমাদের কোনো ব্রেন বুদ্ধি নেই, যেভাবে আছে আমরা জাস্ট খালি ওইভাবে করব। আচ্ছা, এবার আমি এখান থেকে এই যে, আচ্ছা এখান থেকে আমাদের গায়ের কালারটা নিলে তো হয়ে যাচ্ছে, তাহলে আমাদের অ্যাকুরেট যে কালারটা আছে ওটাই হয়ে যাবে। তো এখান থেকে গায়ের কালারটা রেফারেন্স হিসাবে নিলাম কালার। এবার হচ্ছে বাকেটে যাব। আচ্ছা, আমরা ফোন নাম্বার লেটার আমরা এই নীল কালারের ঘরটা কিন্তু দেখেন যেটাতে যাবে সেটা আপনার কাজ হবে। আচ্ছা, আমরা ফোন নাম্বারে আগে কালার করে দিব, এই জন্য 5 নাম্বারটাও আমরা অফ করে দিব। তারপর এখান থেকে এই যে বাকেটে ক্লিক করার পরে জাস্ট ক্লিক করব, কালার হয়ে যাবে। আচ্ছা, এটা আমরা সেভ করে নিব। দেখেন এটা কিন্তু আমরা সেভ করে নিলাম। ওকে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, একদম অ্যানিমেশন সহ রূপান্তর করে আপনাদের দেখাই দিব। যেটা প্রথমে একটা অ্যানিমেশন দেখতে পাচ্ছেন, আর এটা কিন্তু এইরকম গ্যাপ থাকলে হবে না, গ্যাপটা পূরণ করতে হবে। ব্রাশটা সিলেক্ট করলাম। আচ্ছা, এই যে আমরা হাতের মতো আইকনটা সিলেক্ট করা আছে। আচ্ছা, আমরা এখানে জাস্ট একটু কমাই নিব, আর এইদিকে একটা ক্লিক করব, আর এইদিকে একটা, যখন জোনে আমাদের গ্যাপ না থাকে, গ্যাপ থাকলে কিন্তু আপনাদের কালার হবে না, কালার যদি না হয় তাহলে আপনার অ্যানিমেশন করবেন কিভাবে। তো আমাদের এটা দেখেন কালার হয়ে গেছে। আচ্ছা, এটা আমরা সেভ করে নিব। এখন আমাদের কাজ হচ্ছে মাথাটা ডিজাইন করা, ঠিক আছে। আমরা মাথাটা যেভাবে আমরা ক্যারেক্টারটা ফুল ক্যারেক্টারটা আনছিলাম সেভাবে আমরা মাথাটা এখন নিয়ে আসবো। আচ্ছা, এখানে আমি সবগুলো লেয়ারে আমি চোখের মতো এখানে ক্লিক করে অফ করে দিয়েছি। এবার প্লাস এখানে ক্লিক করব, তারপর এখানে ক্যামেরা এখানে ক্লিক করে আমরা আবার যে ক্যারেক্টারটা আছে ওই ক্যারেক্টারটা আমরা এখন নিয়ে আসবো। আমাদের এই ক্যারেক্টারটা ছিল, ঠিক আছে, এটা আমরা এখন নিয়ে আসবো। আচ্ছা, আসার পরে আমরা এখান থেকে এইরকম ছোটো আছে, আমরা ধরে এইভাবে জুম করে নিব। জাস্ট মাথাটা আমরা এই ফ্রেমের ভিতরে এখান থেকে সুবিধা হবে। পর্যন্ত দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেন, ঠিক আছে। আচ্ছা, এরপর আমি এখান থেকে শুরু করিব। আচ্ছা, এখান থেকে আর্ট করা শুরু করি, এগুলো একটু দেখাইলাম কিভাবে করবেন, এই দেখি। আচ্ছা, এটা আর বড় করে নিই, ওকে। তো এবার আমরা এটা এখন আর্ট করবো। একদম নতুন, যারা প্রিমিয়াম আছে মানে একদম ভালো কাজ জানেন তারা তো একটু তাড়াতাড়ি করতে পারবেন, যারা নতুন তারা কি করবেন একটু ধীরে ধীরে কাজগুলো করবেন, তাহলে সুন্দর হবে, ঠিক আছে। আর আমি একটু তাড়াতাড়ি যাচ্ছি, যত আমি তাড়াতাড়ি যাব তত ভিডিওটা একটু ছোট হবে। তো সেক্ষেত্রে আমি কিন্তু যেভাবে আর্ট করে দেখাচ্ছি আপনারা কিন্তু ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন যে কিভাবে আমি আর্ট করতেছি। আচ্ছা, এবার আমি এখান থেকে মাথাটা আমাদের ডিজাইন করে নিব। ওকে, কাজ ওকে। এবার আমাদের চোখটা ডিজাইন করতে হবে। তো আমাদের এখান থেকে এই রেফারেন্স হিসাবে আমি ধরেন এখান থেকে আমাদের যে গায়ের কালারটা আছে এবং 6 নম্বর যে লেয়ারটা আমরা এখনই মুখটা নিলাম ওটা আমরা অফ করে দিব। আচ্ছা, এখানে গায়ের কালারটা হচ্ছে এটা, এই যে এটার অপশানে ক্লিক করে নিলাম। আচ্ছা, ওই গায়ের কালারটা আবার মিশিয়ে দিব। আচ্ছা, 6 নম্বর লেয়ারটা আবার অন করে দিব এবং আমরা এখান থেকে এই যে হাতের মতো আইকনটা যদি অফ করে দিয়ে আমরা জাস্ট খালি চোখটা যেদিকে আছে, চোখটা যেদিকে আছে এই এদিকে যদি আমরা একটা ঘর নেই। আচ্ছা, আমি একটু ছোট করে নিব, তাহলে আমাদের এটা একটু বড় করে নেই, তাহলে আমাদের কাজ করতে এবং দেখতে সুবিধা হবে।
ওকে, আচ্ছা এখানে আমাদের কিন্তু কাজ ওকে, জাস্ট আমরা এখানে জাস্ট যে কাজটি করব 6 নাম্বার লেয়ারটা অফ করে দিব। আর এখান থেকে এই যে বাকেটে ক্লিক করার পর এখানে জাস্ট ক্লিক করব, আমাদের কালার হয়ে যাবে। আর মাথার কালার তো অবশ্যই কালো হবে, তো আমরা মাথার কালারটা কালো করে নিলাম। ওকে, এতটুকু তো আমরা বুঝতে পেরেছি না। তো এবার আমরা যে কাজটি করব এটা আমরা সেভ করে নিব। তার আগে আমাদের ভুরু দিতে হবে, আমাদের ভুরু দেওয়া হয়নি। আচ্ছা, এখান থেকে ভুরু দেওয়ার জন্য আমরা একটা পেন সিলেক্ট করব, ডিপ পেন হার্ট। এই ডিপ পেন হার্টটা আমরা সিলেক্ট করে আমরা ধরেন এখান থেকে এখানে দিলাম। এই দেখেন আমাদের মাথা মানে ভুরুটা দেওয়া শেষ, এটা আমরা সেভ করে নিই। একদম দেখবেন একদম প্রিমিয়াম লেভেলে আপনি 2D animation video বানাতে পারছেন। এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। আচ্ছা, এবার আমি এখান থেকে সেভ হয়ে যাওয়ার পর আমরা কিন্তু চোখটা 3 ভাগে ডিজাইন করে নিই প্রত্যেকটা ক্যারেক্টারে। আমরা এবার প্লাস এখানে ক্লিক করব এবং আমরা এখান থেকে এই ব্রাশটা সিলেক্ট করব, ফ্লিপটি পেন হার্ট এটাই সিলেক্ট করব এবং এখান থেকে হাতের আইকনটা ক্লিক করে অন করে দিব। আর ব্যাকগ্রাউন্ডটা আমরা সাদা কালার করে দিব। ওকে, আচ্ছা আমি এখানে যদি এইভাবে নিয়ে নিই, এটা কিন্তু আমাদের উপরে একটা লেয়ার আছে ওটাতে উঠতেছে, ঠিক আছে। আচ্ছা, এবার আমি এখানে 7 নাম্বার লেয়ারটা অফ করে দিই এবং নিচে দেখেন যে আমাদের এখানে 4টে অপশান আছে, এই কালো অপশান এটা ক্লিক করে গ্রিন স্ক্রিন হবে। আচ্ছা, এখান থেকে আমি বাকেটে ক্লিক করলাম, এটা কালার হয়ে যাবে। এই লেয়ারটা ধরে একদম নিচে নামাই দিব, তারপর 7 নাম্বার লেয়ারটা অন দিব। আচ্ছা, ওই লেয়ারটা আমরা পরে নিয়ে গেছি। এবার আমরা এখান থেকে জাস্ট আমরা যে কাজটি করব, এই যে আমরা ব্রাশ এখানে সিলেক্ট করব, হাতের মতো আইকনটা অফ করে দিই এবং কালারটা আমরা কালার সিলেক্ট করে নিই, তাহলে আমরা চোখটা ডিজাইন করতে পারবো। আচ্ছা, ধরেন আমরা এখান থেকে পুরোটাই আমরা কালারটা কালোই করে দিই, তাহলে সুবিধা হবে। পুরোটাই কালার করে দিলাম, ঠিক আছে, পুরোটাই। ওকে, এবার আমরা ওইটা কিন্তু সেভ করে নিব, ওইটাই আমরা এইটা এখন সেভ করে নিব। এই 8 নাম্বার লেয়ারটা অন করে দিব, জাস্ট এটা কিন্তু সেভ করে নিব এখন। এটা হচ্ছে চোখ, ঠিক আছে। এবার আমরা পাপড়িটা ডিজাইন করবো। দেখবেন যে প্রিমিয়াম লেভেল চোখের যে অ্যানিমেশনটা হচ্ছে, একটু পরে আপনারা দেখতে পারবেন চোখের যে অ্যানিমেশনটা হবে সেটা একদম কম্পিউটারে যেভাবে হয় সেভাবে আপনাদের এটাও হয়ে যাবে, ঠিক একটু পরে আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে আমি এখান থেকে আমাদের 9 নাম্বার লেয়ারটা অন করে দিচ্ছি। আর পাপড়িটা মানে আমাদের চোখের যে কালারটা আছে ওই কালার অনুযায়ী, এবং আমরা এখান থেকে এটা যদি নিয়ে যাই তাহলে আপনারা দেখতে পারবেন, তাহলে দেখতে পারবেন। এই যে আমরা এখান থেকে হাতের মধ্যে অন করে দিচ্ছি, এই জাস্ট এইখানে ক্লিক করলাম। আচ্ছা, এখানে ক্লিক করে এইভাবে অন করে দিচ্ছি। আচ্ছা, আমি যদি এখানে কালারটা চেঞ্জ করে আপনাদের দেখাই দিই তাহলে দেখতে পারবেন এইভাবে একটা শেপ নেবেন, ঠিক আছে, এইভাবে যেভাবে আছে এইভাবে। আচ্ছা, আমি আগের মতো শেপে যাচ্ছি।
এইভাবে আমি যেভাবে দেখাইলাম ওইভাবে আমরা এখান থেকে এখন ওইভাবে আবার নতুন করে নিচ্ছি। আপনাদের দেখাই দিলাম যে কীভাবে নেবেন আপনারা। ওকে, এটা কিন্তু মুখের যে কালারটা আছে সেম কালারটাই নিতে হবে আপনাদের। আচ্ছা, এবার আমরা এখান থেকে বাকেটে ক্লিক করলাম, আমাদের কাজ শেষ। তো আমাদের এখানে কাজ পুরোটাই শেষ, আমাদের ibis পয়েন্টের কাজ শেষ। এবার ক্যারেক্টারটা একটু মডিফাই করে নিব, মানে রেজলিউশন হাই করে নেওয়ার জন্য আমরা আরেকটা অ্যাপস ইউজ করি, যেটা হচ্ছে এই অ্যাপটা যে আমরা এখানে অ্যাপসটা আছে, এখানে ক্লিক করতেছি, দেখেন একটু পরে দেখতে পারবেন যে এটা রেজলিউশন জাস্ট এতটুকু কাজ করে নেই। আচ্ছা, এখানে ক্যান্সেলে ক্লিক করে এই টেক্সটটা ডিলিট করে দিব, এবং এই যে নিচে অনেকগুলো অপশান আছে, এখান থেকে দুইটা ঘর আছে, এখানে ক্লিক করে পিএনজি করে নিব এবং প্লাস এখানে ক্লিক করে গ্যালারিতে ক্লিক করব। আচ্ছা, এবার ফার্স্ট টাইম আমরা মাথাটার কাজ করে নিব, ঠিক আছে, মাথাটার কাজ করে নিব। আচ্ছা, মাথাটার প্রথমে ধরেন আমরা প্রথমে মাথাটা নিয়ে আসলাম। আচ্ছা, মাথাটা নিয়ে আসলাম। এবার হচ্ছে এখানে অনেকগুলো অপশন পাবো, এখানে রিলেটিভ সাইজে যাবো, এটা করবো, কপি করার পর এই যেটা ডিলিট করে দেবো, এটা তালা আমি দিব। আমরা এইভাবে প্রত্যেকটা ক্যারেক্টারও কিন্তু এক কষ্ট হলে কিন্তু ক্যারেক্টারটা সুন্দর হবে এবং অ্যানিমেশনটা সুন্দর হবে। জন্য আপনাদের ক্যারেক্টারটা করে পারলে যদি ফেটে না যায় তাহলে তো ভালো, আর ফেটে গেলে তো একটু কেমন দেখায়, এই কারণে আমরা এখানে আনি, ঠিক আছে। আচ্ছা, কপি করবো প্রত্যেকটা যেভাবে আমরা একবার একবার করে কপি করবো, রিলেটিভ সাইজে যে হাইট মানে এটা হাই করে দিব, মানে 100 করে দিব। এবার আমরা পাপড়িটা নিয়ে আসবো। আনার পরে প্রথমে রিলেটিভ সাইজে যাবেন, এই যে হাই হয়ে গেছে, এটা কপি করবেন এখানে। আচ্ছা, এবার লেয়ার এখানে ক্লিক করার পরে নিচেটা ডিলিট করে এটা আমরা তালা মেরে দিব। এবার প্রত্যেকটা আমরা চোখের মতো এখানে ক্লিক করে হাইড করে দিলাম, ঠিক আছে। আগে আমরা প্রত্যেকটা ক্যারেক্টার নিয়ে আসি, তারপর লেয়ারে ক্লিক করি, মানে প্লাস এখানে ক্লিক করার পরে আমরা এখন বডিটা নিয়ে আসবো। ওকে, এই যে আমাদের এটা বডি। আচ্ছা, আমরা এখান থেকে যদি রিলেটিভ সাইজে যাই, এটা বাড়াই নেই, তারপর হচ্ছে কপি করি। আচ্ছা, এটা যদি কপি করে নেই, তারপর হচ্ছে কি আমরা নিচেরগুলো ডিলিট করে দেবো, জাস্ট উপরেরটা রাখবো। ওকে, ওটা তালা মেরে দিলাম। আচ্ছা, এবার হচ্ছে কি প্লাস এখানে ক্লিক করবো, ফ্রম গ্যালারিতে ক্লিক করব। এবার হচ্ছে কি আমরা হাতটা যেটা আছে ওই হাতটা নিয়ে আসবো। এরপর আমরা এখান থেকে রিলেটিভ সাইজে যাব, এখান থেকে ওকে, এই যে দেখেন। আর যারা আছেন এখনও বলতেছি, যারা আছেন কোর্সের মাধ্যমে শিখতে চাচ্ছেন তাহলে আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করুন। আমাদের কোর্সটা নিলে আপনি একদম 2D animation মোবাইলের মাধ্যমে বানাতে পারবেন। আপনি একটু পরে দেখতে পারবেন যে কিভাবে আমরা একটা মোবাইল ফোনের মাধ্যমে একদম বেসিক থেকে, আসলে ক্লাসটা বিরক্তবোধ লাগতে পারে, কারণ হচ্ছে কি ক্লাসটা একদম বেসিক থেকে শেখাচ্ছি, একটু যদি সময় লাগতেছে। আচ্ছা, আমরা এখন প্রত্যেকটা আমরা চোখের মতো এখানে ক্লিক করে অফ করে দিয়েছি, জাস্ট ওপরেরটা আমরা অন করে দিব। এটা এই উপরে এখানে ক্লিক করে এখানে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করে এখান থেকে ছোট্ট আলট্রা সিলেক্ট করে আমরা শেয়ার ক্লিক করবো। এখানে একটা অ্যাড আসতে পরে একটা রিমুভ করে দিয়ে আপনার প্রত্যেকটা আপনারা একইভাবে সেভ করে নেবেন।
আচ্ছা, ওটা আমাদের সেভ হয়ে গেছে। ওটা আমাদের আবার একইভাবে ওটা অফ করে দিতে হবে, আবার নিচেরটা ক্লিক করে অন করে দিতে হবে এবং এটা আমরা সেভ করতে হবে। এইভাবে প্রত্যেকটাই আপনাদেরকে সেভ করতে হবে। কেন সেভ করতে হবে আমি বারবার বলতেছি, এখানে রেজলিউশন হাই হবে, আপনাদের ক্যারেক্টারটা ফেটে যাবে না এই কারণে, ঠিক আছে? তো আমাদের প্রত্যেকটা এখন আমরা সেভ করে নিচ্ছি, ঠিক আছে? আমরা প্রত্যেকটা সেভ, আচ্ছা এক এক করে আমরা প্রত্যেকটা সেভ করে নিচ্ছি। এটা লাস্ট, এই লাস্টটা সেভ করে নিয়ে আমরা এখন কাইন মাস্টারে যাবো এবং অ্যানিমেশন রূপান্তর করা শিখবো এখন, ঠিক আছে? তো এতক্ষণ ধৈর্য ধরে আমরা ক্যারেক্টারটা ডিজাইন করেছি, এবার আমরা ক্যারেক্টারটা অ্যানিমেশনে রূপান্তর করব। এর জন্য একদম বেরিয়ে যাব। একদম বেরিয়ে যাওয়ার পর এখানে আবার কাইন মাস্টারে যাবেন। এই কাইন মাস্টার কিন্তু এখানে লোগো দেখা গেল, কিন্তু যখন আমরা সেভ করব তখন কিন্তু একদম প্রিমিয়াম, এটা আসে না, ঠিক আছে? যারা আমাদের কোর্সে ভর্তি হয় তাদেরকে আমরা দিয়ে দিই এটা। আচ্ছা, এখানে নিউ ক্রিয়েটিভে ক্লিক করবেন, যদি চোখের অ্যানিমেশন করতে চান তাহলে 16.9 সিলেক্ট করবেন। আচ্ছা, এখানে ইমেজ আর্টিস্টে ক্লিক করবেন, জাস্ট একটা ইমেজ নেবেন। আচ্ছা, এইদিকে কালার পাবো, এখানে কালারে ক্লিক করে গ্রিন স্ক্রিনটা নিব। আচ্ছা, এরপর প্রথমে যাব লেয়ার এখানে ক্লিক করব, মিডিয়া এখানে ক্লিক করে আমাদের প্রথমে কিন্তু কাজ করুন আমাদের চোখটা, তারপর পাপড়ি, একটা করে ক্লিক করতেছি এখানে কিন্তু আসতেছে, তারপর আমাদের মাথাটা। এই যে এবার আমরা পাপড়িতে ক্লিক করব, এই পাপড়িটা একটু উপরে ওটাই দিব, এই সাইডে একটু নিয়ে যাবেন, তারপর একটু এখান থেকে এখানে একটা কি ফ্রেম নেবেন, এদিকে তিনটা নেবেন, এদিকে তিনটা নেবেন, ঠিক আছে? এদিকে তিনটা, এদিকে তিনটা। তো এবার আমরা এইদিকে শেষ দিকে আমরা তিনটা নিব, এই যে আমরা এখানে দুইটা, এই যে তিনটা। আচ্ছা, এবার আমরা মাঝখানে যে কিফ্রেমগুলো আছে এই বরাবর নিয়ে আমরা এখন নিচে নামাই দিতে হবে। একইভাবে এই শেষের দিকে মাঝখানে যে কিফ্রেম আছে এখানে নিচে নামাই দিতে হবে। আচ্ছা, এখানে জাস্ট চুপ হয়ে আছে, আমরা এখানে কথা বলার একটা গ্রিন স্ক্রিন ভিডিও আনবো, এগুলো আমাদের গুগল ড্রাইভে দেওয়া আছে, আপনারা চাইলে ইউজ করতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা, এবার আমরা যে কাজটি করব, এইখান থেকে ক্রোমাকে ক্লিক করে ইনাবেল করে দিব। আচ্ছা, এটা 50-50 করে দিলাম। আচ্ছা, এবার যদি আমি প্লে করে দেখাই একটু। আচ্ছা, এটা যেটা আমাদের সেটা আমরা একদম ছোট করে নিব একটু, এটা আমরা সেভ করে নিব। এবার আপনাদের ডাইরেক্টলি একটা অ্যানিমেশন রূপান্তর করে দেখাবো। আচ্ছা, আমি এখান থেকে 16.9 সিলেক্ট করতেছি, ডাইরেক্টলি একটা ব্যাকগ্রাউন্ডের উপরে অ্যানিমেশন করে দেখাচ্ছি। চাইলে আপনারা গ্রিন স্ক্রিন করে রেখে দিতে পারেন, পরে গ্রিন স্ক্রিনটা রিমুভ করে দিতে পারেন। তো আমি ডাইরেক্টলি দেখাচ্ছি। তো আমি এখান থেকে একটা যেটা আছে ঘরের ব্যাকগ্রাউন্ড নিয়ে আসি, যেখানে বসে থাকবে আর কি এরকম।
এবার আমি যদি এখান থেকে প্ল্যানার জুমে ক্লিক করি, এটা একটু বড় করে নেই, সমান চিহ্নতে ক্লিক করি। আচ্ছা, এবার আমি ক্যারেক্টারটা এখানে বসাবো, লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব। ফার্স্ট টাইম ক্যারেক্টারের যে বডিটা আছে সেটা নিয়ে আসবো। আচ্ছা, বডিটা একদম ছোটো করে নেই, এটা সুন্দর করে এখানে বসাই দিই, ঠিক আছে। আচ্ছা, এটা সাইজটা কত নিয়েছি এটা দেখতে পারবো। ট্রান্সফর্মে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছি যে এই যে 0.1 0.2 এর মাঝখানে। আচ্ছা, একইভাবে লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব, আমাদের যে হাতটা আছে এটাও 0.1 0.2। আচ্ছা, হাতের উপর অংশটা ক্লিক করব, এবার হচ্ছে 0.1 0.2 ক্লিক করব। আচ্ছা, 0.1 0.2-র মাঝখানে যে গোল আইকনটা আছে এখানে নিব, সুন্দর করে হাতটা বসাই দিব। আচ্ছা, এবার হচ্ছে লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব, হাতের যে পরবর্তী অংশ আছে এটা নিয়ে আসবো। এবার আমরা একইভাবে ট্রান্সফর্মে ক্লিক করে 0.1 0.2-র কাছে নিয়ে যাব। ওকে, আমাদের অ্যাকুরেটভাবে বসে গেছে। এবার আমরা অ্যানিমেশন যেটা একটু করলাম মাথাটা, এটা আমরা নিয়ে আসবো। এটা আমরা গ্রিন স্ক্রিন থেকে রিমুভ করে দিব। ওকে, তো এবার আমি যদি প্লে করি, এই যে আমাদের অ্যানিমেশনটা হচ্ছে, আমরা এটা রাতের অ্যানিমেশন করলে সুন্দর দেখাবে। আচ্ছা, আগে আমি আরেকটা অ্যানিমেশন গ্রিন স্ক্রিন আকারে রেখে দিয়েছি, সেটা আমরা নিয়ে আসি। আচ্ছা, এখান থেকে চুপ থাকা যেটা আছে ওটা নিয়ে আসতে হবে, এটা আমি ডিলিট করে দিই। এই অ্যানিমেশনগুলো কিন্তু কম্পিউটারে করে আমরা এটা ফোনের মাধ্যমে করব। এটা বড় করে দিই, সুন্দর করে এখানে বসাই দিই। আচ্ছা, যদি হাতের অ্যানিমেশন করতে চাই করতে পারবো। আমরা এখানে একটা এই উপরে হাতের উপর অংশে ক্লিক করে এখানে একটা কিফ্রেম নিলাম, তারপর এখানে একটা কিফ্রেম নিলাম, নিচেরটাও, আবার মাঝখানে একটা কিফ্রেম নিব, এবার একটা মাঝখানে একটা কিফ্রেম নিব। আচ্ছা, এবার হচ্ছে কি আমরা এখান থেকে এখানে একটা কিফ্রেম নিব। আচ্ছা, এরপর হচ্ছে এখানে একটা কিফ্রেম নিব।
আচ্ছা, এবার মাঝখানে কি ফ্রেম অনুযায়ী আমরা এইটা একটু বাঁকা করে দিব, ট্রান্সফর্মে যাবো এদিকে, তাহলে সহজ হবে। অ্যাঙ্গেলটা জাস্ট খালি ঘুরে দিবেন -10, এবং এটা একটু উপরে ওঠাবে। একইভাবে নিচেটা ক্লিক করবেন। আচ্ছা, এটা হাত দিয়ে ঘুরে দিতে পারেন, একটু একুরেটভাবে বসাই দিবেন। আচ্ছা, এবার যদি আমি প্লে করে দেখাই, দেখতে পাচ্ছেন অ্যানিমেশন হচ্ছে। আচ্ছা, আমরা এটা কি করব, এটা আমরা রাতের অ্যানিমেশন করব। এখানে ফিল্টার অপশানে যাব, বেসিকে যাব, একদম আমরা 2037 যে অপশানটা আছে এখানে ক্লিক করলে একদম রাতের অ্যানিমেশন হবে। ওকে, এটা আমরা সেভ করে নিব। এরপর আমরা যে কোনো ক্যারেক্টার অনুযায়ী বা আমাদের গল্প অনুযায়ী ভয়েস ওভার করব। তো আপনাদের একটা অ্যানিমেশন আমরা শিখাই দিলাম যেটা মোবাইল ফোনের মাধ্যমে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভর্তি হতে চান আমাদের কোর্সে 399 টাকায় ভর্তি হতে পারবেন। একদম 2D animation, যে কোনো 2D animation আপনারা বানাতে পারেন, 2D animation যেগুলো আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।